আজ আমার ফ্রেন্ড রাহাতের জন্মদিন, তাই আমরা সব ফ্রেন্ডরা মিলে ঠিক করলাম তাকে সারপ্রাইজ দেব। আগের দিন রাতে বৃষ্টি হওয়ায় কেউই বাসা থেকে বের হতে পারেনি, তাই ভাবলাম পরের দিন ওর বাসায় গিয়েই সারপ্রাইজ দিব। যেই ভাবা সেই কাজ। পরের দিন সন্ধ্যায় আমি আরও কয়েকজন মিলে একটা বড় দেখে কেক নিয়ে ওদের বাসায় গেলাম। এর আগে শুধু একবার গিয়েছিলাম রাহাতের বাসায়, তাও অনেক আগে। এর ভেতরে না যাওয়ার কারণ হচ্ছে আমি পড়াশোনার জন্য দেশের বাইরে চলে যাই, মাসখানেক আগে দেশে ফিরি। কিন্তু একসময় অনেক যাওয়া হতো রাহাতের বাসায়, সেও আসতো। কলিং বেল বাজাতেই আন্টি দরজা খুলে দিলেন। আমরা সবাই সালাম দিয়ে ভেতরে গিয়ে বসলাম। আন্টি আমাকে দেখে তো সেই অবাক, এতদিন পর কেন আসলাম, ওনাদের তো ভুলে গেছি এসব আর কি। তারপর রাহাতের কথা জিজ্ঞেস করলে আন্টি বললেন, রাহাত বাহিরে গেছে একটু, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তারপর আমাদেরকে বসতে বললেন। আমরা ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় একটা মেয়ে আমাদের জন্য ঠান্ডা শরবত নিয়ে আসলো। আস্তে আস্তে সবাইকে উদ্দেশ্য করে সালাম দিল। আমার দিকে এক গ্লাস এগিয়ে দিতে আমি জিজ্ঞেস করলাম, তুমি তিশা না? তিশা জবাব দিল,
জি, ভুলে গেলেন?
আরে না, অনেক দিন পর দেখছি তো তাই আর কি।
তা তো হবেই, এতদিন পরে আসলেন, দিন কি বলছি বছর।
আমি তো আর ইচ্ছে করে না আসিনি, দেশের বাহিরে চলে গিয়েছিলাম তাই তো আসা হয়নি।
কবে এসেছেন?
এই তো মাসখানেক হলো।
মাসখানেক হয়েছে এসেছেন, আর আজকে বাসায় আসার মনে হলো?
আরে বিভিন্ন কাজের চাপে ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি। তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Honours first year.
মাশাল্লাহ, অনেক বড় হয়ে গেছো তুমি।
তো হব না, সারা জীবন কি ছোটই থাকবো নাকি?
আমি ওর কথা শুনে হাসতে লাগলাম। একটু পর রাহাত বাসায় আসলে সবাই ওকে নিয়ে কেক কাটলাম। এদিকে আন্টি অনেক জোরাজুরি করতে লাগলেন যেন রাতে খাওয়া দাওয়া করে যায়। খাওয়া দাওয়া শেষে সবাই একে একে চলে যেতে লাগলো। এদিকে শুধু আমি রয়ে গেছি। রাহাত আরেকটু থাক থাক বলে আমাকে রেখে দিল। তারপর উঠে যেতে নিলে আন্টি এসে বলে উঠলেন, আজকে রাত যেন থেকে যায়। আমি অনেকবার মানা করলাম, কিন্তু ওনারা শুনলেন না, তাই বাধ্য হয়ে রাজি হলাম। বাসায় বাবা মাকে কল করে বলে দিলাম থাকার কথা। ওনারাও রাহাতের বাসার কথা শুনে নিষেধ করেননি। রাত এগারোটা। খাওয়া দাওয়া শেষে আমি রাহাত বাসার ছাদে গেলাম। অনেকদিন পর আবার একসাথে হলাম, ওই দুই একটা টান দিব আর কি। আমি আর রাহাত কথা বলে বলে হাসতেছি আর সিগারেট খাচ্ছি। রাহাত বলল,
কিরে বেটা, বিদেশ থেকে তো দেশে চলে আসলি, পড়াশোনাও শেষ, এখন কি করবি কিছু ভাবলি? বিয়ে শাদী করবি নাকি?
আরে ধুর, এখন কিসের বিয়ে? সবেমাত্র পড়াশোনা শেষ করলাম, এখনও বেকার ঘোরাফেরা করছে। আগে একটা কিছু করি, তারপর না হয় বিয়ের চিন্তাভাবনা।
তো কি করবি, চাকরি?
আরে না রে, এসব চাকরি আমার ভালো লাগে না। এত পরিশ্রম করে এত টাকা খরচ করেছি কি অন্যের গোলামি করার জন্য? ডিসিশন নিয়েছি ব্যবসা করব। অলরেডি শোরুমও ঠিক হয়ে গেছে, এখন শুধু সব কিছু শুরু করা বাকি।
এটা কিন্তু খুব ভালো ডিসিশন নিয়েছিস। আর একবার ব্যবসা দাঁড় করতে পারলে আর কোনো চিন্তাই নেই।
হুম, আর তোর কি খবর ইঞ্জিনিয়ার সাহেব? বিয়ে শাদী করবেন না?
দেরি আছে রে, ছোট বোনের আগে বিয়ে দিব, তারপর।
কি বলিস, তিশাকে এত তাড়াতাড়ি? পড়াশোনা করছে করুক না, সমস্যা কি?
অনার্সে পড়ে, কিছুদিন পর তো বিয়ে দিতে হবে। সমাজের অবস্থাটা তুই জানিসই, মেয়ে বড় দেখলেই সবার চুলকানি শুরু হয়ে যায়। তাছাড়া বাবাও নেই, সব দায়িত্ব এখন আমার ওপর। বোনটাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে পারলেই চিন্তামুক্ত।
হুম, তা ঠিক, কিন্তু দেখে শুনে, তাড়াহুড়ো করে কিছু করিস না।
হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা এটা বল, তানিয়াকে ভুলতে পেরেছিস?
সেসব পুরনো কথা কেন তুলছিস?
ওর জন্যই তো এত বছর দেশের বাহিরে থাকলি, আর বাহানা দিলি পড়াশোনার।
কথা হয় তাদের সাথে?
না, আরও এক বছর আগে হয়েছিল। শুনলাম কিছুদিন আগে বিয়ে করেছে।
কিছুদিন আগে মানে? মাথা ঠিক আছে তোর?
আমার মাথা ঠিকই আছে, বরং ওই মেয়ে তোর কাছে মিথ্যা বলছে যে ওর পরিবার ওকে জোর করে বিয়ে দিচ্ছে। তারপর তোদের রিলেশন শেষ হয়, তুই বিদেশে চলে যাস। কিন্তু এর কিছুদিন পর দেখি ও অন্য একটা ছেলের সাথে ঘোরাঘুরি করে। ছেলেটা আমাদের ভার্সিটিরই সিনিয়র ছিল। পরে খোঁজ নিয়ে জানতে পারি ওরা নিউ রিলেশনে আছে, আর কিছুদিন হলো বিয়ে করেছে। ছবিতে দেখেছিলাম।
কি, এত কিছু হয়ে গেল আর তুই আমাকে একবারও জানালি না?
কি হবে জানিয়ে? আবার সব ঠিক করে ফেলতি? সবকিছু বিসর্জন দিয়ে যখন বিদেশে গিয়েছিস, আমি আর চাইনি সেসব বলে তোকে আরো দুর্বল করি। আর দেখ, আজ তুই সফলভাবেই দেশে এসেছিস। ওই বেইমানগুলোকে আল্লাহ ভালো রাখুক। তুই আর এসব নিয়ে ভাবিস না, নতুন করে সবকিছু শুরু কর।
হুম, ইনশাল্লাহ, দোয়া করিস।
সেটা সবসময় করি, তোকে বলতে হবে না।
আমি আরও কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমি আর রাহাত নিচে চলে আসি, তারপর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে উঠে নাস্তা করে সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। কেটে গেল এক মাস। আজকে আমার ব্যবসার প্রথম দিন।
তাই অনেকটাই ব্যস্ত। প্রথম দিন হওয়ায় আগে একটু মিলাদ পড়িয়ে নেই। সকাল থেকে রাত পর্যন্ত ছিলাম দোকানে, দুইজন কর্মচারীও রেখেছি। সব কিছু গুছিয়ে বাসায় আসতেই সব ফ্রেন্ডদের কল। ওদের একটাই দাবি, ব্যবসা শুরু করলাম অথচ ওদের মিষ্টি খাওয়ালাম না। আমি আগামীকাল সবাইকে ট্রিট দেব বলে দেই। পরের দিন কথা মতো কাজ শেষ করে সবাইকে রেস্টুরেন্টে ডেকে বড়সড় ট্রিট দিলাম। সবাই আসলেও আসেনি রাহাত। কল দিয়ে জানতে পারি ওর নাকি শরীর খারাপ, তাই আসতে পারবে না। সবাইকে বিদায় দিয়ে আমি রাহাত আর তিশার জন্য কিছু খাবার প্যাক করে ওদের বাসায় রওনা দেই। কলিং বেল দিতেই তিশা এসে দরজা খুলে দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তিশা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো। রাহাত কোথায়? ওর নাকি অসুখ?
হ্যাঁ, ওই একটু জ্বর আর কাশি আর কি, রুমে শুয়ে আছে।
ও, এই নাও, এগুলো তুমি আন্টি আর রাহাত খেও।
এগুলো কেন?
আরে আমি নতুন ব্যবসা শুরু করেছি, তাই ট্রিট হিসেবে।
ও আচ্ছা, কংগ্রাচুলেশন।
Thank you বলে আমি ব্যাগগুলো ওর হাতে দিয়ে রাহাতের কাছে চলে গেলাম। দেখলাম শুয়ে ফোন টিপছে। আমাকে দেখে উঠে বসল।
অনেক তুই?
হ্যাঁ আমি। এত করে বললাম গেলি না, আর এখন শুয়ে ফোন টিপছিস?
ধরে দেখ ভাই, জ্বর অনেক।
ওষুধ খেয়েছিস?
না খাইনি, খাবো।
কাচ্চি এনেছি তোদের জন্য, খেয়ে ওষুধ খেয়ে নিস।
এসব কেন আবার কষ্ট করে আনতে গেলি?
কষ্টের কি আছে এখানে? সবাই খাবে আর তুই খাবি না তা কি করে হয়?
হুম, বুঝেছি। এখন বল, নতুন ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় ভালোই বেচাকেনা হচ্ছে।
হলেই ভালো।
হুম, আচ্ছা এখন উঠি, অনেক রাত হয়ে গেছে।
থেকে যা আজকে।
না রে, বাসায় কাজ আছে, অন্যদিন।
ওকে, সাবধানে যাস।
তারপর বাইক নিয়ে বাসায় চলে আসি। পরের দিন সকালে উঠলাম দোকানে যাব বলে। হঠাৎ দেখি রাস্তার পাশে তিশা দাঁড়িয়ে আছে। আমি ওর কাছে এগিয়ে গেলাম। কি ব্যাপার তিশা, এখানে দাঁড়িয়ে আছো কেন?
ভার্সিটিতে যাব, কিন্তু কোনো রিক্সা পাচ্ছি না।
ও, ওঠো আমার বাইকে, আমি দিয়ে আসছি।
না না, আপনাকে কষ্ট করতে হবে না, রিক্সা পেয়ে যাব, আপনি যান।
বেশি কথা না বলে উঠতে বলছি, উঠো। তিশা বাইকে উঠে বসল। কিছুক্ষণ পর আমি ওকে ভার্সিটিতে নামিয়ে দিই। ও ভেতরে ঢুকতে নিলে দারোয়ান এসে বাধা দেয়। কারণ জিজ্ঞেস করলে বলে অনেক দেরি হয়ে গেছে, তাই প্রিন্সিপাল স্যারের হুকুম দেরি করে আসলে যেন ভেতরে ঢুকতে না দেয়। তিশা অনেকবার রিকোয়েস্ট করলো, কিন্তু শুনল না। মন খারাপ করে ফিরে আসলো। আমি জিজ্ঞেস করলাম, চলো তাহলে বাসায় নামিয়ে দেই।
বাসায় এখন যেতে পারবো না।
কেন?
বাসায় কেউ নেই, আম্মু ভাইয়াকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আসতে অনেক দেরি। একসাথেই বের হয়েছিলাম আমরা। আমি ভার্সিটিতে থাকবো বলে এক্সট্রা চাবিও আনিনি।
এ তো মহা মুশকিল, তো কোথায় যাবে এখন?
জানি না, আপনি কি আজকে ফ্রি?
ফ্রি না, এই তো দোকানে যাচ্ছিলাম, এমন সময় তোমাকে দেখলাম।
ও আচ্ছা, তাহলে চলে যান, আমার জন্য অনেক দেরি হয়ে গেল আপনার।
তা সমস্যা নেই, তুমি এখন যাবে কোথায়?
কোথায় আর যাব, বাসার সামনে দাঁড়িয়ে থাকবো। আপনিও তো ফ্রি না?
কেন, ফ্রি হলে কি করতে?
সামনে একটা সুন্দর পার্ক আছে, আগে কখনো যাওয়া হয়নি। ভাইয়াকে অনেকবার বলেছিলাম নিয়ে যেতে, কিন্তু নেয়নি।
কত দূর এইটা?
এই তো সামনেই, দশ মিনিট লাগবে।
ওঠো তাহলে।
যাবেন আপনি?
হুম,
তাহলে দোকান?
লোক আছে, সমস্যা হবে না, কল করে বলে দিব।
কিন্তু ভাইয়া যদি জানতে পারে আমাকে অনেক বকা দিবে।
কিছু হবে না, আমি রাহাতকে বলবো না।
তাহলে ঠিক আছে।
তারপর তিশা আমার বাইকে উঠে বসলো। আমি বাইক নিয়ে পার্কের সামনে আসলাম। তারপর সাইডে রেখে তিশাকে নিয়ে ভিতরে ঢুকলাম। ঘুরে ঘুরে চারপাশটা দেখলাম। আমার ফোন দিয়ে তিশাকে ছবিও তুলে দিলাম। প্রায় দুই ঘন্টা পার্কের ভেতরে থেকে বের হয়ে পড়লাম। তিশা বলল বাসায় যাবে, ওরা এতক্ষণে চলে এসেছে নিশ্চয়ই। যাওয়ার আগে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিল। জিজ্ঞেস করলাম কেন, বলল ছবি যে তুলেছে সেগুলো দিতে। ওকে নামিয়ে দিয়ে আমি দোকানে চলে যাই। রাতে বসে ফোন টিপছি, এমন সময় একটা নতুন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো। বুঝতে পারলাম এটা তিশাই।
আসসালামু আলাইকুম, আমি তিশা বলছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চিনতে পেরেছি।
কি করছেন?
শুয়ে আছি, তুমি?
আমিও। ছবিগুলো দিবেন?
ওয়েট, দিচ্ছি। তারপর একে একে আমি সবগুলো ছবি ওকে দিলাম। এমন সময় রাহাতের নাম্বার থেকে কল আসলো।
হ্যালো, কিরে কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালোই আছি।
ডাক্তার দেখালি যে, কি বলল? সব ঠিক আছে?
কিসের ডাক্তার?
কেন, আজকে সকালে ডাক্তারের কাছে যাসনি আন্টিকে নিয়ে?
না তো, তোকে কে বলল এটা?
আমি বুঝতে পারলাম তিশা তাহলে আমাকে মিথ্যা বলেছে, কিন্তু কেন? আমি রাহাতকে কিছু বুঝতে দিলাম না, কিছু একটা বলে ফোন কেটে দিলাম। তারপর তিশাকে মেসেজ দিলাম, তুমি আমাকে মিথ্যা কেন বলেছ তিশা?
কি মিথ্যা?
এই যে সকালে বললে বাসায় কেউ নেই, রাহাত আর আন্টি ডাক্তারের কাছে গিয়েছেন। এখন রাহাত আমাকে কল দিয়েছিল, আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলল কোনো ডাক্তারের কাছেই যায়নি।
আপনি কি ভাইয়াকে বলে দিয়েছেন সব?
না বলিনি, কথা ঘুরিয়ে কেটে দিয়েছি।
কিন্তু তুমি মিথ্যা কেন বললে?
এমনি।
এমনি মানে?
আসলে বাসায় যেতে ভালো লাগছিল না, তাই আপনার সাথে মিথ্যা বলেছি।
তো তুমি আমাকে সেটা বলতে, আমি অবশ্যই তোমায় নিয়ে যেতাম। কিন্তু এভাবে মিথ্যা বলা কি ঠিক হয়েছে? কত বড় একটা সমস্যা হতে পারতো এখন।
সরি সরি, আর কখনো এমন হবে না, আর মিথ্যা বলবো না, প্লিজ রাগ করবেন না।
ঠিক আছে, কি আর বলবো, বন্ধুর ছোট বোন, ভুল করতেই পারে, ছোট মানুষ। আমি ওকে আর কিছু না বলে ফোন রেখে ঘুমিয়ে পড়লাম। এভাবে কেটে গেল এক মাস। আলহামদুলিল্লাহ, আমার ব্যবসায় প্রায় একটা ভালো অবস্থানে যাচ্ছে। এই এক মাসে কাজের চাপে এত ব্যস্ত ছিলাম যে কারোর সাথে কথা হয়নি তেমন, রাহাতের সাথেও না। তিশা মাঝে মাঝে জিজ্ঞেস করতো কেমন আছি, আমি শুধু ভালো আছি বলেই রেখে দিতাম। বসে বসে হিসাব মেলাচ্ছি, এমন সময় রাহাতের কল। আমি রিসিভ করলাম। কিরে, কেমন আছিস?
রাখ তোর, কেমন আছিস? তুই কি বাংলাদেশে আছিস নাকি আবার চলে গেছিস?
যাব কেন, দেশে আছি। আর গেলে তো জানতেই পারবি।
কচু জানাবি। এত হারামি কেন রে তুই? একটা দিন কল this না, দিলেও ধরিস না।
আর বলিস না রে, নতুন বিজনেস, প্রচুর সময় দিতে হয়। শুধু তুই কেন, কারোর সাথেই তেমন কথা হয় না। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রি থাকবো। কর্মচারীকে কাজ বুঝিয়ে দিয়েছি, ওরাই করবে। তো কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো। তুই কই এখন?
এই তো দোকানেই।
আচ্ছা শোন, কাল তিশাকে ছেলেপক্ষ দেখতে আসবে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবে। তো তুই কাল সকাল চলে আসবি, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবি।
ছেলে কি করে?
ছেলে ডাক্তার।
খোঁজ নিয়েছিস ভালো করে? ব্যাকগ্রাউন্ড কেমন?
হ্যাঁ রে, আলহামদুলিল্লাহ ভালো সব কিছুই।
তাহলে তো হলোই।
তো কালকে চলে আসিস।
আচ্ছা, চেষ্টা করব।
চেষ্টা করব মানে কি, তোকে আসতেই হবে, তোরও তো দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, আসব বলে ফোন রেখে দিলাম। হঠাৎ কেন জানি মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কেন বুঝলাম না। তারপর সব গুছিয়ে বাসায় চলে গেলাম। পরের দিন সকালে উঠে রাহাতের বাসায় চলে গেলাম। গিয়ে যা যা হেল্প করা দরকার করলাম। মেহমানরা খাওয়া দাওয়া করে বসে আছে। আন্টি একটু পর তিশাকে নিয়ে আসলেন। তিশা একটা বেগুনি রঙের শাড়ি পরেছে, মুখে হালকা মেকআপ। কেমন যেন আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকালো। তার এই তাকানোর মানেটা আমি বুঝলাম না। ছেলেপক্ষ জানালো মেয়ে ওদের পছন্দ হয়েছে, তাই তারা চায় এঙ্গেজমেন্ট করতে। রাহাত আমার আর আন্টির সাথে আলোচনা করছে এ বিষয় নিয়ে। আমি তিশার দিকে তাকালাম। ওর চোখ কেমন যেন ভেজা ভেজা লাগছে, আমার দিকে তাকিয়ে আছে। আমি স্পষ্ট বুঝতে পারলাম ও আমাকে কিছু বলতে চায়। আমি রাহাতকে বললাম, রাহাত শোন, আমার কেন যেন মনে হচ্ছে তিশা খুশি না, ও অন্য কিছু চায়।
কি বলিস? ছেলে তো অনেক ভালো, দেখতেও সুন্দর, তাহলে?
তুই বললে আমি একবার তিশার সাথে কথা বলে দেখতে পারি ও কি চাই, তারপর না হয় সিদ্ধান্ত নেওয়া যাবে।
ও কি তোকে বলবে?
দেখি চেষ্টা করে, হয়তো তোকে ভয় পাই বলতে।
ঠিক আছে, তুই জিজ্ঞেস কর।
আমি তিশাকে বললাম উঠে আসতে। আমার কথাই সবাই অনেক অবাক হলো। তারপর রাহাত সবাইকে বুঝিয়ে বলল ওদেরকে ভাবতে একটু সময় দিতে। তিশা আমার মুখোমুখি দাঁড়িয়ে আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, তিশা তোমার কি ছেলে পছন্দ হয়নি? তিশা চুপ। কি হলো বলো? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করেছি তুমি মনমরা হয়ে আছো। তুমি কি চাও না এই বিয়ে হতে? দেখো ভয় পেও না, আমি সবাইকে বুঝাবো, তুমি কি চাও বলো।
আমি এই বিয়ে করতে চাই না।
কেন? ছেলে তো খারাপ না, পরিবারও ভালো।
আমি অন্য কাউকে পছন্দ করি।
কাকে?
আছে একজন, এখন বলতে পারবো না।
হুম, তো এখন তোমার ডিসিশন কি?
ওদের মানা করে দিন প্লিজ, আমি এই বিয়ে করতে চাই না।
বলেই তিশা কান্না করতে লাগলো। আচ্ছা কান্না করো না, আমি দেখছি সব। তারপর আমি রাহাতকে সবটা বলি। ও প্রথমে ভীষণ রাগ দেখায়, কিন্তু পরে ওকে বুঝিয়ে বলি। সেও সেটা মেনে ওদেরকে মানা করে দেয়। সোফায় বসে আছি সবাই, মেহমানরা চলে গেছে, সাথে অনেক কথাও বলে গেছে। তিশা অনবরত কান্না করছে। রাহাত আন্টি কেউ কিছু বলছেন না। আমি এবার রাহাতকে উদ্দেশ্য করে বললাম, রাহাত এভাবে রাগ করে বসে থাকার কোনো মানে হয় না।
তো কি করব? ওর যদি কাউকে পছন্দ থেকে থাকে তাহলে আমাকে আগে বলল না কেন? এভাবে সবার সামনে অপমানিত কেন করল?
ও হয়তো ভয়ে তোকে বলতে পারেনি।
কিসের ভয়? ওকে কি আমি খেয়ে ফেলতাম? আর আজকে যে বলল তখন ভয় করেনি?
আচ্ছা বাদ দে না, এমনভাবে রিয়্যাক্ট করছিস মনে হচ্ছে আজকে বিয়ে ছিল আর বিয়ে ভেঙে গেছে।
ওকে বল কান্নাকাটি বন্ধ করতে, আর কাকে পছন্দ করে ছেলের ডিটেলস বলতে। ভালো হলে আমার কোনো আপত্তি নেই।
আমি তিশাকে উদ্দেশ্য করে বললাম, তিশা এখানে সবাই আছেন, সবার সামনে বলো তুমি কাকে পছন্দ করো। ছেলে ভালো হলে অবশ্যই আমরা বিয়ে দিব। তিশা কিছু বলছে না। এবার রাহাত বলল,
দেখ তিশা, ভয় পাওয়ার কিছু নেই। আমি মা কেউ তোকে কিছু বলবো না। বল, কাকে পছন্দ করিস তুই?
তিশা এবার আমার দিকে তাকালো। ওর তাকানো দেখে রাহাত আর আন্টিও তাকালো। আমি কিছুই বুঝলাম না।
কি হলো, বলছিস না কেন? তুই অনিকের দিকে কেন তাকাচ্ছিস?
তিশা মাথা নিচু করে ফেলল।
তার মানে তুই অনিককে?
আমি রাহাতের কথা শুনে চমকে গেলাম। তিশার দিকে তাকাতেই তিশা হ্যাঁ সূচক মাথা নাড়ল। আমি কিছু বলার আগেই রাহাত বলল,
তো এইটা তুই আমাকে এখন বলছিস? এতদিন বলতে পারলি না?
এবার আমি বললাম, রাহাত দেখ, আমি এসব বিষয়ে কিছুই জানি না। আর তিশা, তুমি এসব কি বলছো?
আমি আপনাকেই পছন্দ করি।
এটা হয় না তিশা। পাশ থেকে রাহাত বলে উঠল,
কেন হয় না? কি সমস্যা? তিশাকে কি তোর পছন্দ না?
পছন্দ কেন হবে না, মাশাল্লাহ সে দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি কখনো ওকে ওইভাবে।
আরে চুপ কর তো। তিশা তোকে পছন্দ করে, এখানে আর কোনো কথা নেই। আর আমার মায়েরও কোনো আপত্তি নেই। এখন বাকিটা তোর ওপর। তোর যদি তিশাকে ভালো না লাগে সরাসরি বলে দে, আমি কিছু মনে করব না। তোরও একটা ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে।
রাহাত, তুই কি আমার অতীত ভুলে গিয়েছিস?
কি তোর অতীত? ওই তানিয়া? ওর জন্য তুই এখন সারা জীবন সিঙ্গেল থাকবি? ও তো ঠিকই নতুন করে সব শুরু করছে, তাহলে তুই কেন থেমে থাকবি?
দেখ, তিশা এ ব্যাপারে কিছুই জানে না, আগে ওকে বল সবটা। পাশ থেকে তিশা বলল,
আমি সবই জানি।
ওর কথা শুনে আমি রাহাত দুজনেই একে অপরের দিকে তাকালাম। আমি রাহাতের দিকে কৌতূহল নিয়ে তাকাতেই সে বলল,
আমার দিকে কেন তাকাচ্ছিস? আমি কিছু বলিনি।
আমিও তো বলিনি।
কিরে তিশা, তুই কিভাবে জানিস?
ওই দিন যখন তোমরা ছাদে কথা বলছিলে তখন আমি সবই শুনেছি।
তুই লুকিয়ে আমাদের কথা শুনেছিস?
মোটেই না, আমি গিয়েছিলাম তোমাদের ডাকতে, আম্মুই পাঠিয়েছিলেন। তারপর গিয়ে এসব শুনি। আমি তোমাদের ডিস্টার্ব না করে চলে আসি।
এসব জেনেই তুই?
হ্যাঁ,
এবার আমি বললাম, তিশা তুমি আরও ভেবে দেখো, আবেগে পড়ে এমন সিদ্ধান্ত নিও না।
আমি বুঝে শুনেই নিয়েছি।
আমি কিছু বলতে যাব তার আগেই রাহাত বলল,
দেখ অনেক, আর কথা বাড়ানোর দরকার নেই। ও তো বলেই দিয়েছে, সবটা জেনেই সিদ্ধান্ত নিয়েছে। এখন তুই তোর মতামত বল, যা বলবি তাই হবে।
আমি কিছুক্ষণ চুপ থেকে রাজি হলাম। তারপর আমার পরিবার ও তিশার পরিবার মিলে পারিবারিকভাবে আমাদের বিয়ে দেন। বাসর ঘরে ঢুকতেই তিশা এসে আমাকে জড়িয়ে ধরল। আমি বললাম, আমি শুনেছি বাসর ঘরে বউরা আগে স্বামীকে সালাম করে, তুমি তো দেখছি। তিশা তাড়াতাড়ি করে আমাকে সালাম করতে নিলে আমি ওকে আটকিয়ে নিলাম। লাগবে না।
কেন?
এমনি, তোমার স্থান পায়ে নয়।
তাহলে কোথায়?
সেটা পরে বলবো, আগে এটা বলো, এত নাটক করার মানে কি?
কিসের নাটক?
কিসের মানে? এসব যে হলো, তুমি আমাকে পছন্দ করো অথচ আমি কিছুই জানি না। আগে আমাকে বলতে তো পারতে, এভাবে সবার সামনে।
ওয়েট, আপনাকে কিভাবে বলবো? হ্যাঁ, আপনি কি মানুষ?
তো কি আমি
রোবট, যার কাছে কোনো ফিলিংস নেই। কিভাবে বলবো আপনাকে? কল দিলে ধরেন না, মেসেজ দিলে শুধু উত্তর দিয়ে রেখে দেন, এক্সট্রা কোনো কথাই বলেন না। তাহলে কিভাবে আমি মনের কথা আপনাকে বলবো?
আমি কি জানতাম নাকি যে তুমি এসব ভাবো?
জানার চেষ্টা করেছেন কখনো? সেই কি নাম তানিয়া মানিয়াকে নিয়ে পড়ে আছেন?
দেখো, ওসব আমার অতীত, আগে ছিলাম, কিন্তু এখন ওসব ভাবি না।
তো কাকে নিয়ে ভাবেন?
আরে আজব তো, বিয়ে হয়েছে, এখন বউ ছাড়া আর কাকে নিয়ে ভাববো?
গুড।
এই তুমি যে এত গুন্ডি আগে জানতাম না তো, দেখে তো মনে হতো ভাজা মাছটাও উল্টে খেতে পারো না।
কি আমি গুন্ডি? ঠিক আছে, এখন থেকে তাহলে গুন্ডির মতোই অত্যাচার করব।
আল্লাহ, এ কার পাল্লায় ফেললে?
মানুষের পাল্লায়। এখন কথা না বলে আমাকে সালামি দিন।
কিসে সালামি?
ওমা, সালাম করলাম যে।
কই সালাম করলে? আমি তো করতে দেইনি।
সেটা আপনার দোষ, আপনি কেন আটকিয়েছেন? আমি তো ঠিকই করতে চেয়েছি। এখন টাকা দেন।
কি আর করার, টাকা তো দিতে হবেই। বিয়ে করলে যে এত প্যারা, আগে জানলে বিয়েই করতাম না। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যারা পুরো গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।